বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog-এর বাটার। আজ আমি বানাবো নরম তুলতুলে চিতই পিঠা। চলো আমার রেসিপিটা শুরু করি। আমি কিভাবে এই নরম তুলতুলে চিতই পিঠা বানিয়েছি সেটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপি নরম তুলতুলে চিতই পিঠা। এই চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল 6 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি এই চালটাকে প্রথমে মিহি একটা পেস্ট বানিয়ে নেব গরম জল, হালকা গরম জল দিয়ে। আমি এত চাল দিয়ে এরকম সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। আমি ব্যাটারের ঘনত্বটা এমনই রেখেছি। এটাকে আমি হাফ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আমি হাফ ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমার এই ব্যাটারের ঘনত্বটা আর একটু ঘন হয়ে এসেছে। এবার আমি চিতই পিঠাগুলোকে বানিয়ে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। আমি লবণ দিয়ে মিশিয়ে নিলাম। আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে মাঝখান দিয়ে একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি চিতই পিঠার ব্যাটারটা দিয়ে দেবো। তার জন্য আমি এরকম একটা কাপ নিয়েছি। এবার এই কাপে 1 কাপ দিয়ে দেবো। দিয়ে আমি উপর দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে আমি হাতে করে চারিদিক দিয়ে এরকম জল দিয়ে দেব। আমি এবার ঢাকাটা খুলে নেব। এটা আমার ফুলেই উঠেছে, এটা নামিয়ে নেব। আমি আবারও তেল মাখিয়ে দেব। এবার আমি এর মধ্যে আবারও ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দেবো। দিয়ে সাইড দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। আমি ঢাকনাটাকে আবারও তুলে নেব। এটা দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এটাকে আমি আবার তুলে নেব। আমি তেল মাখিয়ে নিচে নিয়ে আমি আবারও একটা ব্যাটার দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর এরকম চারিদিক দিয়ে জল দিয়ে দেব।
দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। আমি আবারও ফিরে এলাম। এবারও ঢাকাটা তুলে নেব। এটা দেখো খুব সুন্দর ফুলেছে এবং খুব তাড়াতাড়িও উঠে যাচ্ছে।
পিঠাগুলো বানিয়ে নিয়েছি আর আমি এইভাবে সার্ভ করে দিয়েছি। আমার চিতই পিঠের ভিতরটা কত দেখো কত নরম হয়েছে আর ভিতরটা কেমন হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা এত সুন্দর ফ্লপি হয়েছে। আমার এই চিতই পিঠের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও যাতে সবার আগে তোমরা আমার রেসিপি দেখতে পাও। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।